হারাম থেকে বেঁচে থাকতে, অন্যায় থেকে বেঁচে থাকতে কলিজা লাগে, সবাই এটা পারে না, ঠিক কিনা বলেন? এটা সহজ ব্যাপার নয়, কেননা সবাই আজকাল নষ্টামির দিকে ছুটছে, অধিকাংশ মানুষ হারামের দিকে ছুটছে, অন্যায়ের দিকে ছুটছে। আপনি হারাম থেকে বেঁচে একা একটা মানুষ স্রোতের বিপক্ষে দাঁড়াবেন, এটা কিন্তু কম কথা নয়। এরই নাম হচ্ছে মুসলিম। This is called Muslim. এর নাম হচ্ছে মুসলিম। প্রকৃত মুসলিম হতে হলে আপনাকে হারাম থেকে বেঁচে হালালের উপর টিকে থাকতে হবে। আল্লাহর বিধান মেনে হালালের উপর টিকে থাকা এটা কম ব্যাপার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীম আমাদেরকে দিলেন। হুদাইবিয়া সন্ধির পরে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বিধান মেনে নিয়ে ফিরে আসতেছিলেন। আল্লাহর বিধান মেনে নিয়ে সন্ধির পরে ফিরে আসতেছিলেন। আল্লাহর বিধান মানার কারণে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আসতে রাস্তার মধ্যে খানা কারো কারো শেষ হয়ে গেল, যা নিয়ে গেছিল কারো খাবার নাই, কারো অল্প কিছু আছে, এরকম অবস্থা। কিন্তু ভরসা আছে কার উপর? আল্লাহর উপর। কারণ তারা মহান রবের হুকুমেই সেখানে গিয়েছে। তো রবের বিধান মেনে যদি কেউ রবের হুকুমের উপর থাকে তাহলে সাহায্য আল্লাহ তাআলা করবেই, এটা নিশ্চিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের বললেন, তোমাদের সব খাবারগুলি এক জায়গায় করো। সব খাবারগুলি এক জায়গায় করা হলো। এরপর রসুলুল্লাহ বললেন যে এবার দস্তরখানা পাড়ো। দস্তরখানা পাড়ার পরে বিসমিল্লাহ বলে ডান দিক থেকে খাবার অনুমতি দিলেন। সবাই যখন বিসমিল্লাহ বলে ডান দিক থেকে খাওয়া শুরু করে দিলেন, সাহাবায়ে কেরাম বলেন যে আমরা খানা শুরু করলাম, খেতে খেতে যথেষ্ট পরিমাণে খাওয়া হয়ে গেল এবং পরবর্তীতে খাওয়ার জন্য আরও কিছু খানা বেঁচে গেল। সুবহানাল্লাহ। তাহলে বরকত দেওয়ার মালিক কে? আল্লাহর পথে যারা থাকে তাদেরকে সাহায্য করার মালিকও আল্লাহ।